নাসির উদ্দিন পাটোয়ারীর নাম হয়েছে না দিয়া, ও যা বলবে ওসব না, কোনোটা হয় না। আপনি দেখেন, এই নাসির উদ্দিন পাটোয়ারী একসময় বাংলাদেশের প্রত্যেকটা দল, আপামা জনগণ, আলেম ওলামা, ইমাম মোয়াজ্জেম, আমাদের বিএনপির শত্রু দল আওয়ামী লীগ, জাসদ বাসদ যা আছে, একটা দলের কোনো নেতা আজ পর্যন্ত বলে নাই যে জিয়াউর রহমান দুর্নীতি করেছে, জিয়াউর রহমান লুটেরা, জিয়াউর রহমান। সবাই বলেছে বাংলাদেশে একটা ব্যক্তি ছিল নির্লোভ, নিঃস্বার্থপর, পরোপকারী, দেশপ্রেমিক, সে হচ্ছে জিয়াউর রহমান।
ঠিক ঠিক।
এই নাসির উদ্দিন পাটোয়ারী বলে যে সে জিয়াউর রহমান নাকি লুটেরা। কত বড় কত বড় খারাপ, শুধুমাত্র টেলিভিশনে বা বিভিন্ন জায়গায় আলোচনায় আসার জন্য। কারণ আপনি কালকে দেখেছেন যে এই উপদেষ্টাদের যে মাহফুজ ওদের, সে বলছে যে জিয়ার কোনো বিকল্প হয় না, জিয়া ছিল বাংলাদেশের সবচেয়ে দেশপ্রেমী। সালাউদ্দিন সাহেবকে নিয়ে সে বিভিন্ন ধরনের কথা বলেছে যে এই চাঁদাবাজ, দখলবাজ, এটা সেটা বলেছে আলোচনায় আসার জন্য। এরপরে এরকম সে বলবে, বলবে কেন? ওই যে আপনারাই ছেড়েছেন যে আমি মন্ত্রী হতে চাই, ওই মাসুদের ছেড়েছেন, আরো দুই একজনের ছেড়েছেন, আমি ক্ষমতা দেখতে চাই। আপনাদেরকে আমি স্পষ্টভাবে বলতে চাই, এই এনসিপি নাই পার্টি হয়ে গেছে, এনসিপি আর কোনো পার্টি নাই। এখন স্পষ্টভাবে এরা একজনে বাসায় রাখতেছে, কথা বলতেছে। এই জন্য আমি আপনাদের কাছে প্রশ্ন করি, 52-র ভাষা আন্দোলনে শহীদ হয়েছে, পঙ্গু হয়েছে, বিনিময় কি কেউ কিছু চেয়েছে? 1971 সালে 30 লক্ষ লোক শহীদ হয়েছে, পঙ্গু হয়েছে, শহীদ পরিবার বা ওই পঙ্গুরা কি কিছু চেয়েছে? 90-এর আন্দোলনে আমি একাধিকবার চলে গিয়েছি, রাবার বুলেট বিদ্ধ হয়েছি। আমরা যারা আন্দোলন করেছি আমরা কি কিছু চেয়েছি? আপনার এরপরে 24-এ কেন চাবে? 24-এ আমি প্রত্যেকটা আন্দোলনে ওদের সাথে ছিলাম আমার সন্তানকে নিয়ে। আমার কাছে ভিডিও আছে, অডিও আছে। তারেক রহমান ছাড়তে মানা করেছে যে আপনারা ভিতরে থাকবেন, কারণ আমাদের পিঠ দেয়ালে ঠেকে গিয়েছিল, আমরা বউ বাচ্চাও নিয়ে আসছি। সেইখানে আমরা দেখলাম যে যখন লোকজন এসেছে তাদেরকে বলেছি যে আপনি কি করেন? কয় রিক্সা চালাই। আপনি কি করেন? ভ্যান চালাই। আপনি কি করেন? পাঠাও চালাই। আপনি কি করেন? আমি গৃহিণী। আপনি কি করেন? হকার। তা আসছেন কেন? কয় একটা ভালো দেশ হবে, সেই দেশে বাজার দর নিয়ন্ত্রণ হবে, সুশাসন থাকবে, সুনীতি থাকবে, সুবিচার থাকবে, আইন শৃঙ্খলা কঠিনভাবে চলবে, আমরা রাস্তাঘাটে হাঁটবো, ছিনতাই হবে না, ধর্ষণ হবে না, ঘুষ চলবে না, এরকম একটা রাষ্ট্র এদের মাধ্যমে করতে চাই। তাই আমাদের কষ্টের টাকা দিয়ে পানি কিনে দিচ্ছি, কষ্টের টাকা দিয়ে পাউরুটি বিস্কিট কিনে দিচ্ছি, পরোটা কিনে দিচ্ছি। অথচ সেইখানে দেখা গেল সবচেয়ে ওদের লোভটাই বেশি। ওরা ক্ষমতা চায়, ওরা পদ চায়, ওরা দল করে, ওরা এই বাংলাদেশের সব জায়গায় বসে আপনার চাঁদাবাজি করতেছে, দুর্নীতি করতেছে, চাকরি দিচ্ছে, তদবির বাণিজ্য করতেছে, সব কিছু করতেছে। এই যে করতেছে এটাই হচ্ছে কষ্টদায়ক ব্যাপার। তাই ধরে নিতে হবে যে এরা আসলে দেশের জন্য কিছু চায় না। আর সবচাইতে লজ্জাজনক দুঃখজনক ব্যাপার, বাংলাদেশের সবচেয়ে দেশপ্রেমিক হচ্ছে সেনাবাহিনী। আপনারা দেখেছেন 1971 সালে সেনাবাহিনী ওখান থেকে এসে ট্রেনিং দিয়ে মানুষের সাথে যুদ্ধ করেছে। এরপরে আমি দেখেছি 90 সালে যখন সেনাপ্রধান নুরুদ্দিন বলে যে আর একটা ছাত্রদের উপর গুলি চালাবো না, চালাইতে পারবো না, এরশাদ পদত্যাগ করেছে। আবার 2024 সালেও এই বর্তমান সেনাপ্রধান যখনই বলছে যে আর কোনো গুলি চালাইতে পারবো না, এই শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। অতএব সেই সেনাপ্রধানদেরকেও নিয়ে কিন্তু এই পাটোয়ারিরা যা ইচ্ছা তাই বলে। এগুলো তাদের আসলে আলোচনায় থাকতে চায়। তারা শেষ পর্যন্ত ওই অবৈধ কাজ, তদবির বাণিজ্য, মন্ত্রণালয় ক্ষমতা, সচিবদের উপর ক্ষমতা, ডিসিএসপিদের উপর ক্ষমতা চালাবার জন্য আলোচনায় থেকে এই সমস্ত কিছু কথাবার্তা ওই সারজিৎ, ওই হাসনাত, এই পাটোয়ারিরা বলে যাচ্ছে। এরকম আপনারা দেখেন না হাস্যকর, বাংলাদেশের সবচেয়ে সেন্সিটিভ সময় হচ্ছে 5ই আগস্ট। সেই 5ই আগস্টে কি হয়েছিল? বাংলাদেশে একটি সরকার পালিয়ে গিয়েছে আর রক্তের দাগ যায়নি, আমরা শহীদের স্মরণের দিন। আবার সেই দিনই আপনার জুলাই ঘোষণাপত্র দেবে। সেই দিন এনসিপির লোকেরা কোথায় গেল? হানিমুনে গেছে। হানিমুনে গেছে, বলে যে ষড়যন্ত্র কয় না, ষড়যন্ত্র না, আমরা বেড়াইতে আসছি মেয়েটে নিয়ে।